রহমাতুল্লাহ আলীর জামানায় দিল্লিতে হিন্দু সাধুবাস করতেন। তিনি এমন এক কৌশল করেছিলেন, রোগীর উপরে দৃষ্টি ফেললেই তার রোগ দূর হয়ে যেত। একবার হজরত সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলীর অসুখ হলো, তিনি মাঝে মাঝে বেহুশ হয়ে পড়তেন। বেহুশ হওয়ার পর খাদেমগণ একবার আরজ করলেন, যদি আপনি অনুমতি দান করেন তাহলে অমুক সাধুর কাছে আপনার খাট কাঁধে করে উঠিয়ে নিয়ে যাব, দৃষ্টির মাধ্যমে রোগ দূর করতে পারে। হজরত বললেন, সাবধান, এইরূপ কখনো করিও না, তাহলে লোকদের আকিদা নষ্ট হয়ে যাবে। কিন্তু পীরের প্রতি মুরিদের মহাব্বত বহুত। হজরত যখন আবার বেহুশ হয়ে পড়লেন তখন মুরিদগণ এত পেরেশানি হয়ে পড়লেন যে হজরতের খাট উঠিয়ে সাধুর বাড়ি হাজির করলেন এবং ভাবলেন এটা হজরতের ইচ্ছার বিরুদ্ধে যাওয়াই মাপ চেয়ে মীমাংসা করে নেওয়া যাবে। সাধু দেখলেন এত বড় ব্যক্তি আমার বাড়ি এসছে, তিনি তৎক্ষণাৎ সব কাজ ফেলে রেখে ছুটে গেলেন হজরতের খাটের কাছে এবং দৃষ্টি দিতেই এমনভাবে রোগ দূর হয়ে গেল।
হজরত একেবারে উঠে বসলেন, মনে হলো যেন কোনো রোগ ছিল না। তিনি দেখলেন যে এটা সাধুর বাড়ি, বুঝতে পারলেন এরা আমার কষ্ট সহ্য না করতে পেরে আমাকে এখানে নিয়ে এসছে। কাউকে কিছু বললেন না, বরং তিনি সেই সাধুকে জিজ্ঞাসা করলেন, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোনো আমলের দ্বারা ওই যোগ্যতা অর্জন করেছো বলো দেখি। সাধু বললেন, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার গুরু আমাকে শিক্ষা দিয়েছিলেন, আর সেটা হলো এই যে তিনি বলেছিলেন সব সময় নফসের বিরুদ্ধে চলিও, অর্থাৎ তোমার মন যে কাজটা করতে চায় সে কাজটা কখনো করবে না, আর যে কাজটি করতে চায় না সেই কাজটি করবে। একটি মাত্র অভ্যাসের দ্বারা আমার নফসের মধ্যে এমন একটি শক্তি সৃষ্টি হয়েছে।